আপনি যদি খুব অভাব অনটনের মধ্যে থাকেন, ঋণগ্রস্ত থাকেন, পরিবার সংসারের মধ্যে আপনার অভাব অনটন লেগেই থাকে, তাহলে সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে উঠবেন, ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ফরজ নামাজ পড়ার আগে চল্লিশ বার এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়তে পারেন, তাহলে একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাইবী ধন সম্পদ দান করবে, সাহায্য করবে, রিজিক দিবে, অভাব অনটন দূর করে দিবে ইনশাআল্লাহ। এই কথাটি এবং এই দোয়াটির কথা আল্লামা হাফেজ ইবনে তাইমিয়া মাজমাতুল ফতুয়ার কিতাবের মধ্যে লিখেছেন। তিনি বলেছেন, আপনি যত বড় অভাব অনটনের মধ্যে থাকুন না কেন, এই ছোট্ট দোয়াটি ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এই নিয়মে আপনি শুধুমাত্র চল্লিশ বার পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে গাইবী ধন সম্পদের সন্ধান দিবেই দিবে। আপনার জন্যে আল্লাহ রিজিকের রাস্তাকে প্রশস্ত করে খুলে দিবে, বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। তাই অবশ্যই এই ছোট্ট দোয়াটি শিখতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে এই ছোট্ট দোয়াটি বাংলাতে লিখে দেব। আপনি ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তারপর এই দোয়াটি দেখে দেখে চল্লিশ বার পড়বেন ইনশাল্লাহ, তাহলেই চলবে, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সকলকে বলছি, যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, আমল করুন, আল্লাহর কাছে দোয়া করুন। আমল করে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন ভাগ্যকে পরিবর্তন করে দেয়। আল্লাহ রসুল বলেছেন, মানুষের ভাগ্যকে পৃথিবীর কোনো কিছুই পরিবর্তন করতে পারে না, তবে একটি জিনিস মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, আর সেই জিনিসটা হচ্ছে দোয়া। দোয়া করে মানুষের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন আল্লাহ করে দেয়। আপনি দোয়া করবেন, আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়াই হচ্ছে ইবাদতের মগজ। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, আপনার তকদিরের মধ্যে, ভাগ্যের মধ্যে যা নাই, আপনি দোয়ার মাধ্যমে তা আল্লাহর কাছ থেকে নিতে পারবেন। দোয়ার মাধ্যমে আপনার তকদির, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। আল্লাহু আকবার।
আল্লাহর কাছে চাইতে হবে। অনেক মানুষ আছে আল্লাহর কাছে রিজিক চায় না, ধন সম্পদ চায় না। যে কেমন দেখা যায় ধন সম্পদ চাওয়া ভালো না মনে হয়, কিন্তু না না, আল্লাহর রসুলকে আল্লাহ শিক্ষা দিয়েছেন, নবী যখনই মুনাজাত করবেন এই দোয়াটি পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। ও আল্লাহ, আমাকে দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার সফলতা আমাকে দান করো, এবং অফিল আখিরাতি হাসানা, এবং আখেরাতের সফলতা, আখেরাতে সুন্দর তুমি আমাকে করে দাও, দুনিয়াকেও সুন্দর করে দাও এবং আখেরাতকেও সুন্দর করে দাও। দুনিয়ার মধ্যে আছেন, মাছ যেমন পানি ছাড়া চলতে পারে না, তেমন মানুষও টাকা পয়সা ছাড়া চলতে পারে না। টাকা আছে তো আপনার কোনো পেরেশান দুঃখ কষ্ট থাকে না, টাকা নাই তো হাজারো কষ্ট মাথার মধ্যে চেপে বসে, মনের মধ্যে হাহাকার চিৎকার বাসা বেঁধে থাকে, মনের মধ্যে চিৎকার করেন, কাউকে লজ্জায় বলতে পারেন না। অভাব এমন এক কষ্ট। আল্লাহ রসুল বলেছেন, তোমরা অভাব থেকে আল্লাহর কাছে পানাহ চাও। অভাব অনটন মানুষকে কুফুর পর্যন্ত নিয়ে পৌঁছিয়ে দেয়। এই জন্যে আপনি আল্লাহর কাছে দোয়া করুন। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আমি যেভাবে বলে দেব আমলটি ঠিক সেভাবে করবেন, আল্লাহ আপনাকে দিবে। আল্লাহ বলেন, ওয়ামাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, নামাজ পড়বে, আল্লাহর হুকুম মতো চলবে, আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, সে কখনো কল্পনা করতে পারে নাই। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা কিভাবে এই আমলটি করবেন? ভোর সকালে যখন ফজরের নামাজ পড়ার জন্য ওঠেন, একটু আগে আগে উঠে যাবেন। ফজরের নামাজের সর্বপ্রথম যখন আজান হবে, আজানের পরপর আপনি উঠে যাবেন, যাতে করে দোয়াটা চল্লিশ বার সুন্দর করে পাঠ করতে পারেন। আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে যদি পারেন ঘুম থেকে ওঠার দোয়াটা পড়বেন, যদি পারেন, না পড়লে সমস্যা নেই, যদি পারেন পড়বেন, না পড়লে শুধু আলহামদুলিল্লাহ পড়বেন ঘুম থেকে উঠা। যদি পারেন এই দোয়াটা পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পাঠ করবেন। আর যদি দোয়াটি পাঠ করতে না পারেন, ঘুম থেকে উঠা বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসাটা করে নেবেন। তারপরে আপনি সুন্দর করে ওযু করবেন। ওযুর শুরুতে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এবং ওযুটা সুন্দর করে করার পর, ওযু করার পরে অবশ্যই আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। ওযু করার পর যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দেয়। ওযু করার পরে এভাবে পাঠ করবেন কালেমায়ে শাহাদাত, আকাশের দিকে ইশারা দিয়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে পাঠ করবেন। তারপরে আপনি ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন। এই দুই রাকাত ফজর নামাজের সুন্নতের অনেক দাম, অনেক দাম। আল্লাহ রসুল বলেছেন ফজরের নামাজের দুই রাকাতের দাম সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ। আল্লাহু আকবার। এত বেশি দাম ফজরের নামাজের দুই রাকাত সুন্নত আল্লাহর রসুল কখনো ছেড়ে দেন নাই। ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ হচ্ছে পড়া ওয়াজিব। আপনি অবশ্যই ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন সব সময়। এই ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ার পর ফরজ নামাজটা একটু পরে পড়বেন। এই দোয়াটা পড়ে আমি স্ক্যানের মধ্যে সুন্দর করে দোয়াটা দিয়ে দেব, দেখে দেখে পাঠ করবেন। ফজর নামাজের দুই রাকাত সুন্নত নামাজ পড়ে বসবেন। বসে সর্বপ্রথম এক নাম্বারে দরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন। কতবার? একবার। এভাবে দরুদে ইব্রাহিম একবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মাজিদ। এভাবে আপনি প্রথমে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। দুই নম্বরে এই ছোট্ট দোয়াটি আপনি চল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। আমি স্ক্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এবং পাঠ করছি, আমার সঙ্গে সহি শুদ্ধভাবে পাঠ করাটা শিখুন। আপনি পরবর্তীতে দেখে দেখে বাংলাটা পাঠ করলেও চলবে, কোনো সমস্যা নেই। তবে আমার সঙ্গে দুই থেকে তিনবার পর্যন্ত সুন্দর করে পাঠ করে সহি শুদ্ধ করে যান। এভাবে পাঠ করবেন, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। আবারও পাঠ করুন, ইয়া হাইয়ু, বড় হা বলেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। তারপরে তিন নম্বরে আপনি একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ আবার পাঠ করবেন। মানে প্রথমে একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ, দুই নম্বরে চল্লিশ বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। তারপরে তিন নম্বরে আবারও একবার দুরুদ ইব্রাহিম পাঠ করে সংক্ষিপ্ত ছোট্ট করে মোনাজাত করবেন। খবরদার, ফজরের নামাজের ওয়াক্ত যাতে শেষ হয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। মানে একটু আগে আগে উঠে যাবেন, দুই রাকাত সুন্নত পড়ে এক নম্বরে একবার দুরুদ ইব্রাহিম পড়বেন, দুই নম্বরে চল্লিশ বার দোয়াটি পড়বেন, তিন নম্বরে আবার দুরুদ ইব্রাহিম একটি বার পড়বেন। বেশিক্ষণ সময় লাগবে না লাগবে না শুধুমাত্র পাঁচ মিনিটের মতো হলেই যথেষ্ট আমলটি করতে। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট করে মোনাজাত করবেন, বলবেন, আয় আল্লাহ, এই আমলের উসিলায় আমার অভাব অনটনগুলোকে দূর করে দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, পেরেশানির মধ্যে আছি, অভাব অনটনের মধ্যে আছি, ঋণগ্রস্ত হয়ে আছি, আল্লাহ তুমি আমাকে ধন সম্পদ দাও, পরিবার সংসারের অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহর কাছে মনটাকে নরম করে চোখের পানি ছেড়ে দিতে চেষ্টা করবেন। চোখের পানি যদি না আসে, মনটাকে নরম করে আল্লাহর কাছে চাইবেন। আল্লাহর কাছে যা চাইবেন, ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ, আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনি একবার করলেই যথেষ্ট। যদি মন চায় তিন দিন করবেন তাহলে ভালো, যদি মন চায় তার চেয়ে বেশি করবেন, একুশ দিন করবেন ভালো। যদি মন চায় প্রতিদিনই করতে মন চায় করুন, কারণ এটা আল্লাহর নাম। ছোট্ট দোয়াটি ইয়া হাইয়ু, এটা আল্লাহর নাম, ইয়া কাইয়ুম, এটাও আল্লাহর নাম। সুন্দর দোয়াটি আপনি অবশ্যই পড়তে পারেন ইনশাআল্লাহ। এ দোয়াটি পড়ার পর, মোনাজাত করার পর ফজর নামাজের দুই রাকাত ফরজ নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাদের পরিবার সংসারের সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেয়, আপনার ঋণকে আল্লাহ পরিশোধ করার তৌফিক দান করে দেয়, অতি দ্রুত বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহর কাছে মন খুলে প্রাণ খুলে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, ধনী বানাও। এই দুইটি হাত উঠিয়ে বলছি, যারা আমি মক্কা মদিনায় গিয়ে বলছি, দুইটি হাত স্পর্শ করেছি, তোমার সেই উসিলায় আল্লাহ কবুল ও মঞ্জুর করে নাও, অভাবকে দূর করো, ধনী বানাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে একটি কথা বলছি, আমার মাত্র তিনটি ইউটিউব চ্যানেল আছে। এক নাম্বার নামাজ শিখুন, বাংলাতে ইউটিউবে চলে আসে, ইউটিউবে গিয়ে লিখবেন, সার্চ করবেন বাংলাতে নামাজ শিখুন, এটা আমার এক নাম্বার ইউটিউব চ্যানেল, ওয়ান মিলিয়নের উপরে সাবস্ক্রাইবার। দুই নাম্বার সরল পথে ইউটিউব চ্যানেল, বাংলাতে লিখবেন ইউটিউবে গিয়ে সরল পথে। তিন নাম্বারে বাংলাতে লিখবেন ইউটিউবে গিয়ে নাজাতের পথে। তিনটা চ্যানেল থেকে আমি ভিডিও আপলোড করি। এছাড়া আমার ভিডিওগুলো অসংখ্য মানুষ প্রতারক, তারা নিয়ে নিয়ে কেটে কেটে চেটে চেটে ছোট করে দোয়াগুলো বাদ দিয়ে তারা আপলোড করে দেয়। তো আমার অবলা সরলা সতীসাধ্যে আমার মহিলা মা বোনেরা, তারা তো জানে না যে হুজুরের এটা চ্যানেল না, তারা আমার ভিডিওগুলো দেখলে তারা খুব আমল করে দেখা দেখা বা শোনে, তারা শুনতে চায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখে। এই জন্য আমি বলবো, অনেক প্রতারক ইদানিং আমাদের চ্যানেলগুলোকে ফলো করে তারা টাকা পয়সার জন্যে, ব্যবসার জন্যে তারা আমাদের ভিডিওগুলো নিয়ে কাটছাড় করে ছাড়ছে। আমরা আল্লাহর জন্যে ছাড়ি, দিন প্রচারের জন্যে। টাকা পয়সার দিকে আমাদের মন মানসিকতা নেই। আমরা ইমামতি করি, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ। এই টাকা পয়সার দিকে আমরা তাকাই না। টাকা পয়সা নিলে বহুত কিছু থাকতাম আজকা, এগুলো টাকা পয়সার দিকে আমাদের মন মানসিকতা নেই। কিন্তু যারা প্রতারক, তারা আমাদের এই চ্যানেল থেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে, কাম নাই কাজ নাই, সারাদিন বসে বসে এডিট করে করে ছাড়তেছে আমার ভিডিওগুলো নিয়ে নিয়ে। এই জন্য আপনাদেরকে আমি সাবধান করে দেব, আপনারা ওই চ্যানেলগুলো থেকে ভিডিও দেখবেন না। কি জন্য দেখবেন না? তারা আমাদের কথাগুলো কাইটা দেয়, কাইটা কাইটা নিয়ে দোয়াগুলো, কারণ পুরোটা দিলে কপিরাইট স্ট্রাইক খেয়ে তাদের চ্যানেল বাদ হয়ে যাবে। তো এই জন্য আমি বলবো, যদি সম্পূর্ণ দোয়াগুলো ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমার এই তিনটি চ্যানেল ছাড়া আর কোনো চ্যানেল আমার নাই। নামাজ শিখুন সরল পথে, নাজাতের পথে, তিনটে চ্যানেলই। তাহলে আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।